ইউনাইটেড নেশন এডুকেশনাল সাইনটিফিক অ্যান্ড কালচারেল অর্গানাইজেশন এম বিবিএস এম বিবিএস ব্যাচেলার অফ মেডিসিন অফ সার্জারি ব্যাচেলার অফ মেডিসিন অফ সার্জারি সার সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন ফর Regional, regional Cooperation, Cooperation. South, South Asian, Asian Association. Association for Cooperation. Regional, regional Cooperation South Asian, Asian. Association, Association. Apple, ja As for, for Regional Cooperation WB World Bank ডাব্লিউ বি ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ ইন্টারনেশনাল মনিটারি ফান্ড আইএমএফ ইন্টারনেশনাল মনিটারি ফান্ড UNESCO UNESCO, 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 United, United, Nations, United Nations, Nations Educational Scientific and Cultural or Organization. United Nations Educational Scientific and Cultural organization. organization. Can you understand? Yes, sir. Yes, sir. Thank you. আবার এম বিবিএস ব্যাচেলর অফ মেডিসিন সার্জারি কে বলতে পারবে স্ট্যান্ডার্ড মেডিসিন সার্জারি

ওয়ার্ল্ড ব্যাংক ওয়ার্ল্ড ব্যাংক বিশ্ব ব্যাংক তাহলে আইএমএফ আইএমএফ এর পূর্ণ রূপ বলো এটা না আইএমএফ এর পূর্ণ রূপ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বলো ইন্টারন্যাশনাল ফান্ড আন্তর্জাতিক তহবিল খালি আন্তর্জাতিক ইউনাইটেড নেশনস এডুকেশনাল সায়েন্টিফিক এন্ড কালচারাল অর্গানাইজেশন ইউনেস্কো হচ্ছে ইউনাইটেড নেশনস এডুকেশনাল সায়েন্টিফিক এন্ড কালচারাল অর্গানাইজেশন এটি জাতিসংঘের মানে শিক্ষা বিজ্ঞান সংস্কৃতি এগুলো নিয়ে কাজ করে পৃথিবীর বিভিন্ন দেশে বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছিল কোন সংস্থা ইউনেস্কো তোমরা কি বুঝতে পেরেছো থ্যাঙ্ক ইউ